বর্তমানে স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। আজকের ভিডিওতে জানাবো দুই শালিক ধারাবাহিকের প্রধান চরিত্রে যে সকল অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছেন তাদের আসল নাম, বর্তমান বয়স ও বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে। আপনি যদি ধারাবাহিকটির নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আশা করি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন শুরু করা যাক। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা গৌরবের দাদা অর্কর ভূমিকায় অভিনয় করছেন। অর্কর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম দ্বৈপায়ন দাস। অভিনেতা দ্বৈপায়ন দাসের বর্তমান বয়স 40 বছর। বাস্তব জীবনে অভিনেতা বিবাহিত। তার স্ত্রী হলেন অভিনেত্রী পায়েল দে। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা অর্কর বাবার ভূমিকায় অভিনয় করছেন। এনার আসল নাম ভাস্কর বন্দ্যোপাধ্যায়। অভিনেতা ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের বর্তমান বয়স 54 বছর। বাস্তব জীবনে অভিনেতা বিবাহিত। তার স্ত্রী হলেন টিঙ্কু বন্দ্যোপাধ্যায়। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী অর্কর স্ত্রী রাইমার ভূমিকায় অভিনয় করছেন। রাইমার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম চাঁদনী সাহা। অভিনেত্রী চাঁদনী সাহার বর্তমান বয়স 32 বছর। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী অর্কর মায়ের ভূমিকায় অভিনয় করছেন। অর্কর মায়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম সোমাশ্রী চাকি। অভিনেত্রী সোমাশ্রী চাকির বর্তমান বয়স 45 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা অনিমেষ রায়ের ভূমিকায় অভিনয় করছেন। অনিমেষ রায়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অভ্রজিৎ চক্রবর্তী। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তীর বর্তমান বয়স 46 বছর। বাস্তব জীবনে অভিনেতা বিবাহিত। তার স্ত্রী হলেন রিনিকা সাহা। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী অনিমেষের স্ত্রীর ভূমিকায় অভিনয় করছেন। এনার আসল নাম নবনীতা দে। অভিনেত্রী নবনীতা দের বর্তমান বয়স 39 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত। তার স্বামী হলেন অভিনেতা রাজা চ্যাটার্জি। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী ঝিলিকের মা পুষ্পর ভূমিকায় অভিনয় করছেন। এনার আসল নাম সুচন্দ্রা ব্যানার্জি। অভিনেত্রী সুচন্দ্রা ব্যানার্জির বর্তমান বয়স 34 বছর। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী গৌরবের পিসিমণি পলির ভূমিকায় অভিনয় করছেন। পলির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম মল্লিকা ব্যানার্জি। অভিনেত্রী মল্লিকা ব্যানার্জির বর্তমান বয়স 42 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত।
দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা প্রিয়রঞ্জন কান্দিলালের ভূমিকায় অভিনয় করছেন। এনার আসল নাম অমিতাভ ভট্টাচার্য। অভিনেতা অমিতাভ ভট্টাচার্যের বর্তমান বয়স 50 বছর। বাস্তব জীবনে অভিনেতা বিবাহিত। তার স্ত্রী হলেন সুকন্যা ভট্টাচার্য। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী গৌরবের মা নীলিমার ভূমিকায় অভিনয় করছেন। নীলিমার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অদিতি চ্যাটার্জি। অভিনেত্রী অদিতি চ্যাটার্জির বর্তমান বয়স 44 বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী গৌরবের বোন আতরের ভূমিকায় অভিনয় করছেন। আতরের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম মধুপ্রিয়া চৌধুরী। অভিনেত্রী মধুপ্রিয়া চৌধুরীর বর্তমান বয়স 25 বছর। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা প্রধান নায়ক গৌরব কান্দিলালের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সায়ন বোস। অভিনেতা সায়ন বোসের বর্তমান বয়স 35 বছর। বর্তমানে অভিনেতা সিঙ্গেল আছেন। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান নায়িকা আখির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম তিতিক্ষা দাস। অভিনেত্রী তিতিক্ষা দাসের বর্তমান বয়স 22 বছর। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান নায়িকা ঝিলিকের ভূমিকায় অভিনয় করছেন। এনার আসল নাম নন্দিনী দত্ত। অভিনেত্রী নন্দিনী দত্তের বর্তমান বয়স 23 বছর। বর্তমানে অভিনেত্রী প্রেম করছেন অভিনেতা আরিয়ান ভৌমিকের সঙ্গে। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা প্রধান নায়ক দেবার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অর্কপ্রভ রায়। অভিনেতা অর্কপ্রভ রায়ের বর্তমান বয়স 31 বছর। বর্তমানে অভিনেতা সিঙ্গেল আছেন। তো বন্ধুরা, দুই শালিক ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কোন চরিত্র আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন।